জাহান্নামী করেন না, কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বানান না যতক্ষণ পর্যন্ত তার কাছে কোনো হেদায়েতকারী না আসে। প্রত্যেক ব্যক্তির কাছে আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী আসে। প্রত্যেক ব্যক্তির কাছে, চাই সে ইরানে হোক, তুরানে হোক, আফ্রিকায় হোক, জঙ্গলে হোক, আল্লাহর পক্ষ থেকে তার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো হয়। জেনে বুঝে সে সে দাওয়াতকে প্রত্যাখ্যান করে, তখন গিয়ে তার জন্য জাহান্নামের ফয়সালা হয়। এই দৃশ্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে বর্ণনা করেছেন। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের মধ্যে যখন এক এক দলকে ধরে ধরে ফেলা হবে, জাহান্নামের মধ্যে ফেরেশতারা তাদেরকে প্রশ্ন করবে, কি ব্যাপার, তোমরা জাহান্নামে কেন এলে? দুনিয়ায় থাকা অবস্থায় তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী আসে নাই? তোমাদের কাছে কি কোনো আওয়াজ পৌঁছে নাই? কোনো মাহফিলের মধ্যে কোনো হুজুর কি কখনো বলে নাই যে এটা করতে হবে, এটা করা যাবে না? মসজিদের ইমাম সাহেব কি কখনো বলে নাই এটা করতে হবে, এটা করা যাবে না? তোমাদের কানে কি কখনো আওয়াজ আসে নাই এটা ভালো পথ, এটা মন্দ পথ, এটা আল্লাহকে পাওয়ার পথ, এটা জাহান্নামের পথ, এটা জান্নাতের পথ, এটা সফলতার পথ, এটা ব্যর্থতার পথ, এরকম কি বিষয় কি তোমাদের কাছে আসে নাই? প্রশ্ন করবে। তারা বলবে অবশ্যই অবশ্যই এসেছিল, আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে দাওয়াত এসেছিল, কিন্তু তখন আমরা সেই দাওয়াতকে বিশ্বাস করি নাই। আমরা সেই দাওয়াত যারা দিয়েছিল তাদেরকে আমরা মিথ্যাবাদী বলেছি। আমরা বলেছি তোমরা যাও, তোমাদের কাজ করো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও, আমাকে আমার ব্যবসা করতে দাও, তুমি গিয়ে নামাজ পড়ো ভাই, ডিস্টার্ব করো না। আজকে আমার দোষেই আমি জাহান্নামে এসেছি, সেদিন স্বীকার করবে। এজন্য সেই সময়টা আসার আগেই আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত, আল্লাহর পথে ফিরে আসা উচিত। আল্লাহর পথ ছাড়া আর কোনো পথ নেই, আল্লাহর কাছে ফিরে আসা ছাড়া আর কোনো উপায় নাই। যত দ্রুত আমি বুঝতে পারবো তত দ্রুতই আমার জন্য সফলতা, তত দ্রুতই আমার জন্য কামিয়াবি। আর যত দেরি করে বুঝবো তত বেশি আমার জন্য দুর্ভোগ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাককে পাওয়া খুবই সহজ, আল্লাহ পাককে পাওয়া খুবই সহজ। আমরা যারা পুরুষরা রয়েছি, ছোট্ট কয়েকটা কাজ যদি করতে পারি, মহান রব্বুল আলামিনকে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ, আল্লাহ সন্তুষ্টি আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আর যারা আমরা মা এবং বোনেরা রয়েছি, আমরা যদি ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ করতে পারি, আল্লাহ তাআলা রেজামন্দি আমরা পেয়ে যাব, সন্তুষ্টি আমরা পেয়ে যাব, জান্নাতের পথ আমরা পেয়ে যাব। এই কথাটি বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। পুরুষের জন্য ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ আর মা বোনদের জন্য ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ। এই ছোট কাজগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমি জান্নাত পেয়ে যাব। এবং মা এবং বোনেরা এই ছোট কাজগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ তারাও জান্নাত পেয়ে যাবে। পুরুষদের জন্য কি কাজ? একবার এক গ্রাম্য সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত বেশি বুঝি না, আমার এত বেশি এলেম কালাম নাই, আমাকে ছোট ছোট কয়েকটা কথা বলেন যে এই কথাগুলো আমি যদি আমল করতে পারি তাহলে যেন আমি আল্লাহকে পেয়ে যাই, তাহলে যেন আমি জান্নাত লাভ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মোটা মোটা কয়েকটা কথা বললেন। এক নাম্বার, আনতুমিনা বিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যথাযথ ঈমান আনতে হবে। এই একটা জায়গায় আমাদের ধরা। যদি আপনাকে প্রশ্ন করি, ভাই আপনি কি ঈমান এনেছেন, আপনি কি মুমিন? এক হলো মুমিন আর এক হলো মুসলিম, দুইটা দুই জিনিস। মুসলিম কাকে বলা হয়? যার মা বাপ মুসলমান, যে নিজেকে স্বীকার করে আমি মুসলমান, তাকে বলা হয় মুসলিম। আমরা সবাই মুসলিম আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা কিন্তু এখনো মুমিন হতে পারি নাই। মুমিন কাকে বলা হয়? মুমিন বলা হয় ওই ব্যক্তিকে যার মধ্যে দুটো গুণ থাকবে। কয়টা গুণ? দুইটা গুণ। উপস্থিত আমার যে ভাইরা আমার সামনে রয়েছেন, পর্দার আড়ালের মা এবং বোনেরা যারা রয়েছেন, দূর দূরান্ত থেকে ঘরের মধ্যে বসে, বেড়ার মধ্যে মাথা রেখে, বালিশের মধ্যে মাথা রেখে যারা কথা শুনছেন, আমি শুধু বলবো এই একটা কথা যদি আজকে আপনি বুঝতে পারেন, আপনার এখানে আসা সার্থক, আপনার জীবন সার্থক। এক হলো মুমিন হওয়া আর এক হলো মুসলমান হওয়া। এই পার্থক্যটা যদি আমরা বুঝতে পারি, আর কিছু যদি আমি নাও বুঝি, আজকে আমার এখানে আসা সার্থক। আমরা সবাই কি বলেন?
মুসলমান।
মুসলমান। কি মুসলমান?
মুসলমান।
আমরা এখনো মুমিন হতে পারি নাই। তাহলে আপনি প্রশ্ন করবেন যে হুজুর মুমিন কাকে বলা হয়? মুমিন বলা হয় ওই ব্যক্তিকে যার মধ্যে দুইটা গুণ আছে। কয়টা গুণ? দুইটা গুণ। কোরআন এবং হাদিসের মধ্যে যত কিছু রয়েছে, কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, যত লক্ষ লক্ষ হাদিস, দিনের যত কিতাব, যত বয়ান, যত বক্তৃতা, যত হুজুরের ওয়াজ, সমস্ত আলোচনাকে যদি একসাথ করেন, সেই সমস্ত কথার সার মর্ম এবং খোলাসা এই একটা কথার মধ্যে আছে। সেটা কি? মুমিন কাকে বলে? মুমিন কাকে বলে বলেন? যার মধ্যে কয়টা গুণ আছে? দুইটা গুণ। এক নাম্বার, মুমিন তাকে বলা হয় যার অন্তরের মধ্যে সব সময় আল্লাহ বিদ্যমান থাকে। এবার একটু মনের মধ্যে বুকের উপরে হাত রেখে বলেন, এই গুণটাকে আমার মধ্যে এখনো এসেছে?
এসেছে।
প্রতিটা মুহূর্ত আমার মনের মধ্যে আল্লাহ স্মরণ থাকবে, এই গুণ কি আমি অর্জন করতে পেরেছি? পারিনি। আজকে যত আমার থেকে গুনাহ হচ্ছে, যত পাপ হচ্ছে, দুনিয়ার মধ্যে যত নাফরমানি হচ্ছে, সবকিছুর পেছনে কারণটা কি? আমার মনের মধ্যে আল্লাহকে এখন আমি আনতে পারি নাই। আর মুমিন হলো ওই ব্যক্তি যার মধ্যে দ্বিতীয় গুণ, প্রথম গুণ হলো প্রতিটা মুহূর্ত আল্লাহ স্মরণ যার অন্তরের মধ্যে থাকে। আর মুমিন বলা হয় দ্বিতীয় গুণ, ওই ব্যক্তিকে মুমিন বলা হয় যে কখনো কোনো গুনাহ করতে পারে না। কি করতে পারে না? যার মধ্যে অনুভূতি থাকে যে আল্লাহ আমাকে দেখছেন। এক নাম্বার, অন্তরের মধ্যে প্রতিটা মুহূর্ত আল্লাহ আছেন। দ্বিতীয় হলো প্রতিটা মুহূর্ত এই চিন্তা থাকা, আল্লাহ আমাকে দেখছেন। একবার এক মক্তবের মধ্যে হুজুর বাচ্চাদের ইমান পরীক্ষা করার জন্য কয়েকজন বাচ্চার হাতে একটি করে আপেল দিয়ে বললেন, ও বাবারা, এই আপেলটা এমন জায়গায় গিয়ে খাবা যেই জায়গার মধ্যে কেউ দেখবে না, যে কোনো গোপন জায়গার মধ্যে খেতে পারবে, যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে। ছোট ছোট পাঁচ বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা, সবে মাত্র আলিফ বা তা সা শেখা শুরু করেছে। এই বাচ্চাগুলো পাঁচজন বাচ্চার হাতে পাঁচটা আপেল দিয়ে হুজুর পাঠিয়ে দিয়েছেন। এক বাচ্চা দৌড় দিয়ে চলে গেছে একটি রুমের ভিতরে। রুমের ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে আপেল খানি খেয়ে আগে আগে এসে উপস্থিত। আর এক বাচ্চা চলে গিয়েছে ছাদের মধ্যে। ছাদের মধ্যে গিয়ে ডানে তাকায় দেখে, বামে তাকায় দেখে কেউ দেখছে কিনা। ছাদের মধ্যে চুপে চুপে বসে আপেল খেয়েছে। আর এক বাচ্চা চলে গেছে বনের মধ্যে, গাছের কোনায় লুকিয়ে লুকিয়ে আপেল খেয়েছে। এইভাবে চারজন বাচ্চা চার জায়গার মধ্যে গোপনে গোপনে আপেল খেয়েছে। আপেল খেয়ে হুজুরের কাছে ফিরে এসেছে। পঞ্চম বাচ্চার কোনো খবর নেই, পঞ্চম বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে অনেকক্ষণ পরে সেই বাচ্চা কাঁদতে কাঁদতে হাজির। ওই চারজন বাচ্চা আপেল খেয়ে খুশি মুখ আনন্দিত, আর এই পঞ্চম বাচ্চার হাতের মধ্যে আপেলটা এখনো রয়ে গেছে। হুজুর ওই একটা বাচ্চাকে প্রথমে জিজ্ঞাসা করলেন, যার হাতে আপেল নাই খেয়ে এসেছে, ও বাবা কোথায় খেয়েছো? সে বলে, হুজুর আমি রুমের মধ্যে দরজা লাগিয়ে খেয়েছি। হুজুর বললেন, কেউ দেখেছে কিনা? বলে, না কেউ দেখে নাই। দরজার ফাঁক দিয়ে কেউ দেখেছে কিনা? না কেউ দেখে নাই। জানালার ফাঁক দিয়ে কেউ দেখেছে কিনা? না কেউ দেখে নাই। আর এক বাচ্চাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় গিয়ে খেয়েছো? হুজুর আমি আপেল ছাদে গিয়ে খেয়েছি, কেউ দেখে নাই। আমি আপেল জঙ্গলে গিয়ে খেয়েছি, কেউ দেখে নাই। আমি আপেল ঘরের বেড়ার পিছনে গিয়ে খেয়েছি, কেউ দেখে নাই। এবার হুজুর পঞ্চম বাচ্চাকে প্রশ্ন করে, ও বাবা তুমি কেন আপেলটি খেলে না? তোমার হাতে আপেলটা তুমি কেন ফেরত নিয়ে এসেছো?
সে বাচ্চা বলে, হুজুর আমি আপেলকে নিয়ে ঘরের মধ্যে গিয়েছি, দরজা বন্ধ করে দিয়েছি, যখন আপেলের মধ্যে কামড় লাগাবো তখন দেখি যে কেউ দেখছে না, কিন্তু আমার আল্লাহ দেখছেন। বলেন সুবহানাল্লাহ। সেই ছোট্ট বাচ্চার ঈমানটুকু কি আমার মধ্যে এখনো আসতে পেরেছে? আমি ঘর থেকে বের হয়ে ছাদের মধ্যে চলে গেছি, নির্জন জায়গার মধ্যে চলে গেছি, বাতি নিভিয়ে অন্ধকারের মধ্যে চলে গেছি। যেখানে আমি যাই না কেন আপেলখানি হাতে নিয়ে যখনই কামড় দেব তখনই দেখি আল্লাহ আমাকে দেখছেন। হুজুর এই দুনিয়ার মধ্যে আমি এমন কোন জায়গা খুঁজে পাই নাই যেখানে আল্লাহ আমাকে দেখে না। আর আপনি বলেছেন এমন জায়গায় গিয়ে আপেলখানি খেতে হবে যেই জায়গায় কেউ দেখবে না। আমি এমন কোন জায়গা খুঁজে পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিদিন একটি হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিদিন জমিন আল্লাহর কাছে আবেদন করে, ইয়া রাব্বি ইযানলি, হে আল্লাহ আমাকে অনুমতি দেন আপনার খেয়ে, আপনার পরে, আপনার রহমতে, আপনার দয়ায়, আপনার বান্দার প্রতি পালিত হয়ে আমার বুকের উপরে নাফরমানি করে গুনাহ করে আমার সহ্য হয় না। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনুমতি দেন, আমি তাদেরকে গ্রাস করে ফেলবো, আমি তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে আমি আমার পেটের মধ্যে নিয়ে যাব, আমার তো আর সহ্য হয় না। প্রতিদিন সাগর আল্লাহর কাছে আবেদন করে, হে আল্লাহ এই জমিনের বুকে আপনার বান্দারা আপনার খেয়ে, আপনার পরে, আপনার রহমতে প্রতিপালিত হয়ে আপনার নাফরমানি করে, আমার তো সহ্য হয় না, আমাকে অনুমতি দেন আমি সাগরের একটা ঢেউ এসে এই দুনিয়াকে ধ্বংস করে সবকিছু তলিয়ে দেব। প্রতিদিন একবার করে আসমান আল্লাহর কাছে আবেদন করেন, ও আল্লাহ আপনার এই জমিনের মধ্যে আপনার বান্দারা আপনার খেয়ে, আপনার পরে, আপনার রহমতে বড় হয়ে প্রতিপালিত হয়ে আপনার নাফরমানি করে, আমি আসমান সেই নাফরমানি দেখি, আমার তো সহ্য হয় না। হে আল্লাহ আপনি আমাকে অনুমতি দেন আমি ভেঙে ওদের মাথার মধ্যে পড়ে ওদেরকে ধ্বংস করে দেই। প্রতিদিন একবার করে জমিন আল্লাহর কাছে আবেদন করে, সাগর আল্লাহর কাছে আবেদন করে, আসমান আল্লাহর কাছে আবেদন করে, আর আমাদের প্রিয় খোদা, আমাদের প্রিয় আল্লাহ কি জবাব দেয়? আ আল্লাহ বলে, লাউ কানা ইবাদুকুম ফাফআলু মা শিতুম। ও জমিন, ও আসমান, ও সাগর, এই বান্দা যদি তোমরা বানায় থাকো, এই বান্দা যদি তোমাদের হয়ে থাকে, যা ইচ্ছা তাই করো। আর এই বান্দা যদি আমার হয়, খবরদার খবরদার, আমার বান্দার আর আমার মাঝে তোমরা কখনো আসবে না, আমার বান্দাকে আমি আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত বেশি ভালোবাসেন, সে আল্লাহর নাফরমানি আমরা করি।
তাহলে যেই বিষয়টি আপনাদেরকে আমি বলছিলাম যে আমরা মুসলমান হতে পেরেছি কিন্তু কি হতে পারি নাই, মুমিন হতে পারি নাই।
মুমিন।
যতক্ষণ পর্যন্ত মুমিন না হতে পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু যদি আমরা দুনিয়া ছেড়ে চলে যাই তাহলে দুর্ভোগ আছে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পাক্কা মুসলমান এবং মুমিন না হয়ে কিন্তু খবরদার কবরে এসো না। তাহলে মুমিন কাকে বলে? আমি চাইবো এখানে যে ভাইরা রয়েছেন অন্তত আজকে এই ব্যাখ্যার পার্থক্যটুকু বুঝবেন, মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে। মুসলমান কাকে বলে? আব্দুর রহমান, আব্দুর রহিম নাম যদি হয়, মা বাবা যদি মুসলমান হয়, নিজেকে যদি মুসলমান দাবি করে তাহলে সে কি মুসলমান। কিন্তু কি না, আমি আপনিও এখনো মুমিন হতে পারি নাই। আর মুমিন কাকে বলে? যার মধ্যে কয়টা গুণ থাকবে?
দুইটা গুণ,
দুইটা গুণ। কি কি?
একটা হলো সব আল্লাহকে
অন্তরে প্রতিটা মুহূর্ত আল্লাহ থাকতে হবে। দুই নাম্বার, এই অনুভূতি থাকতে হবে প্রতিটা মুহূর্ত আল্লাহ আমাকে দেখছেন।
জি।
এই গুণ যারা অর্জন করতে পারবে তারাই হলো মুমিন। আর এই কথাটাই হলো দুনিয়ার সমস্ত ওয়াজ নসিহতের খোলাসা, সার সংক্ষেপ। কোরআন হাদিসের মধ্যে যত আলোচনা আছে সমস্ত আলোচনার সার সংক্ষেপ এইটুকু। শুধুমাত্র এই কথাটুকু নিয়ে যদি আমরা আজকে বাড়িতে যেতে পারি, আমার আপনার এখানে উপস্থিত সার্থক।
চল।
মুহতারাম হাজিরিন, আমাকে আপনাকে মুমিন হতে হবে। ওই যে বলছিলাম যে আমরা পুরুষরা কিভাবে জান্নাতে যেতে পারি এবং নারীরা কিভাবে জান্নাতে যেতে পারি, তো পুরুষদের জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার পয়েন্ট হলো কি হতে হবে? মুমিন হতে হবে। ওই যে গ্রাম্য সাহাবী নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত কোরআন হাদিস বুঝি না, আমার জ্ঞান খুবই কম, ছোট ছোট কয়েকটা বিষয় আমাকে দেন, সেগুলোর উপর আমি আমল করব যেন আমি জান্নাত পাই। আল্লাহ রাসূল প্রথম কথা কি বললেন? আন তুমিনা বিল্লাহ। এক নাম্বার হলো মুমিন হতে হবে। উনি কি আগের থেকে মুসলমান ছিলেন না?
জি।
মুসলমান ছিলেন। তারপর আল্লাহ রাসূল তাকে বললেন মুমিন হতে হবে। তার মানে বোঝা গেল মুসলমান হওয়া এক জিনিস আর মুমিন হওয়া আর এক জিনিস।
আর এক
আনতা আন তুমিনা বিল্লাহ, এক নাম্বার কাজ মুমিন হতে হবে। দুই নাম্বার কাজ ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করতে হবে। আমরা নামাজ পড়ি, আমরা সবাই আলহামদুলিল্লাহ নামাজ পড়ি। নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা আরেক জিনিস। নামাজ কিভাবে পড়তে হবে? আমি যখন সেজদা করব এই অনুভূতি যদি আমার মধ্যে না আসে, আমার কপালটা মহান রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে আমি রাখছি, আমি নামাজ পড়ছি, আমার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত রয়েছেন।
আমি সেজদা করছি কোথায়? আল্লাহর পবিত্র কদমে। আমি রুকু করছি, আমার সম্মানের এই মাথাটা ঝুঁকিয়ে দিচ্ছি কার জন্য? আল্লাহর জন্য। আমি আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাতখানি ভদ্রতার সাথে বেঁধে দাঁড়িয়ে আছি কার সামনে? আল্লাহর সামনে। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমার দোকানের ব্যবসা আমার মনের মধ্যে থাকে, আমার বিজনেস আমার মনের মধ্যে থাকে, কোথায় যাব কি করব আমার মনের মধ্যে থাকে, কিন্তু আমি যে নামাজ পড়ছি সেই কথাটা আমার মনের মধ্যে থাকে না। তাহলে আমরা যে নামাজ পড়ি, নামাজটা আগে শিখতে হবে, খুশু এবং খুজুর সাথে নামাজ পড়তে হবে। খুশু কি জিনিস, খুজু কি জিনিস, এক সংক্ষেপে খুশু খুজু বলা হয় অন্তরের অনুভূতি এবং অঙ্গ প্রত্যঙ্গের অনুভূতি। অন্তরের অনুভূতি এটাকে বলা হয় খুশু, অর্থাৎ মনের মধ্যে এই অনুভূতি থাকা, প্রতিটা সেকেন্ড আমি নামাজে আছি, আল্লাহ আমার সামনে আছেন, আমি আমার এই মস্তককে মহান রব্বুল আলামিনের সামনে অবনত করছি, এটাকে বলা হয় খুশু। আর খুশু বলা হয় অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা ভদ্রতার ছাপ থাকবে, একটা বিনয়ের ছাপ থাকবে, একটা নম্রতার ছাপ থাকবে। এই দুইটা গুণের সাথে নামাজ পড়তে হবে। আমি যখন রুকু করব আমার মনের মধ্যে অনুভূতি আসতে হবে, আল্লাহু আকবার যখন বলবো, আল্লাহু আকবারের যে অর্থ, সেই অর্থ আমাকে শিখতে হবে, জানতে হবে, সেই অনুভূতি আমার মধ্যে আসতে হবে। আল্লাহ সব কিছুর চেয়ে বড়, সবার চেয়ে মহান। এই অনুভূতির সাথে আমাদের নামাজ কি হয়? আমি যখন সেজদা করি, আমার কপালটা কি আমি কল্পনা করতে পারি যে আল্লাহর কদমের মধ্যে আমি রেখেছি? তো আমরা নামাজও পড়ছি, কিন্তু আমাদের নামাজ হচ্ছে না। আল্লাহ রাসূল সেই সাহাবীকে কি বললেন? দুই নাম্বার, ওয়া তুকিমাস সালাহ, নামাজের মতো নামাজ পড়তে হবে। নাম্বার তিন, ওয়া তাসুমু রমাদান, রমজান শরীফের রোজা রাখতে হবে। রমজান শরীফের রোজা কি? আল্লাহ রাসূল বলেছেন হাদিসের মধ্যে, রোজা যদি তোমাকে পাপ কাজ থেকে বিরত না রাখতে পারে, মিথ্যা থেকে না বাঁচাতে পারে, তোমার এই না খেয়ে থাকা আর পানি না পান করার দ্বারা কোনো লাভ হবে না। রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। রমজান যদি আমার জীবনের মধ্যে কোনো পরিবর্তন না আনতে পারে, রমজানের আগে যেমন ছিলাম রমজানের পরেও সেমন, তাহলে বোঝা গেল এই রমজান আমার জীবনে কোনো পরিবর্তন আনতে পারে নাই। আল্লাহ রাসূল থেকে তৃতীয় পয়েন্ট বললেন, ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজাকে ঠিক মতন রাখতে হবে। ওয়া তুতি যাকাত, চার নম্বর পয়েন্ট, যাকাত যদি ফরজ হয় তাহলে তোমাকে যাকাত দিতে হবে। এক একটা পয়েন্ট নিয়ে আলোচনা করলে রাত পার হয়ে যাবে। যার কার উপরে যাকাত ফরজ আছে, কার উপরে যাকাত ফরজ নেই, সংক্ষেপে শুধু এতটুকু বলবো, প্রত্যেক ব্যক্তি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, এই বিষয়টা আমি নিজে নিজে সিদ্ধান্ত নিলে হবে না যে আমার কি যাকাত দিতে হবে কি হবে না। যারা জানে আলেম ওলামার কাছে, ইমাম সাহেবের কাছে এসে বসতে হবে, হুজুর আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমার এই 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 জিনিস আছে, আমি যদি যাকাত দিতে চাই, প্রথম কথা হলো আমার উপরে যাকাত ফরজ হয়েছে কিনা, যাকাত যদি দিতে চাই কিভাবে দিতে হবে এইভাবে জানতে হবে এবং সেইভাবে আমল করতে হবে। যদি সেটা না করি কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর কাছে ফেঁসে যাব। ওয়াতুতি যাকাত, যাকাত যদি ফরজ হয় যাকাত দিতে হবে। ওয়া তাহুজ্জুল বাইতা, আর যদি তোমার উপরে হজ ফরজ হয় হজ আদায় করতে হবে। মোটা মোটা কয়েকটা কথা আল্লাহ রাসূল তাকে বললেন। এইবার সে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খোদার কসম করে বলি যে এই সত্তা আপনাকে সত্য নবী হিসেবে পাঠিয়েছেন, এই পাঁচটা কাজ আমি পরিপূর্ণ হক আদায় করে করার চেষ্টা করব। এক নাম্বার, আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি আমি ঈমান আনবো, ঈমান রাখবো, মুমিন হওয়ার চেষ্টা করব। মুমিন হতে গেলে কয়টা গুণ থাকতে হবে? মনে থাকতে হবে কিন্তু সেই দুইটা গুণ। নামাজ পাঁচ ওয়াক্ত হক আদায় করে আদায় করব, রমজানের রোজা হক আদায় করে করব, যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব। এর থেকে একটা বেশি আমলও বেশিও করব না, এর মধ্যে কোনো কমও করব না। মৃত্যু পর্যন্ত আমি এটার উপরে অটল থাকব। এই কথা বলে সেই গ্রাম্য সাহাবীটা চলে যাচ্ছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি জান্নাতি কোনো মানুষ দেখেছো কখনো? সাহাবারা বললেন, রাসূলুল্লাহ, জান্নাতি মানুষকে কিভাবে দেখব? আল্লাহ রাসূল বললেন, যদি কেউ জান্নাতি কোনো মানুষ দেখতে চাও, ওই ব্যক্তিকে দেখো, ওই ব্যক্তি হলো জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে ছোট ছোট কয়েকটা কাজ আমরা কি করতে পারবো না ভাই?
ইনশাল্লাহ।
বলবেন হুজুর আমরা যেগুলো করি, কিন্তু আজকের আলোচনা শোনার পর আমরা তো বুঝতে পারছি যে আমরা করি, কিন্তু করার মতো করি না। এক নাম্বার কাজ যেটা আমাদের করতে হবে সেটা হলো মুমিন হতে হবে।
করি না।
মুমিন হওয়ার জন্য কয়টা গুণ?
দুইটা।
দুইটা গুণ। মনের মধ্যে প্রতিটা মুহূর্ত আল্লাহকে রাখতে হবে এবং এই অনুভব রাখতে হবে আল্লাহ আমাকে দেখছেন, আমি বাসায় আছি আল্লাহ দেখছেন, বাহিরে আছি আল্লাহ দেখছেন, ব্যবসার মধ্যে আছি আল্লাহ দেখছেন, লোকালয়ে আছি আল্লাহ দেখছেন, নির্জনে আছি আল্লাহ দেখছেন, অন্ধকারে আছি আল্লাহ দেখছেন, আলোর মধ্যে আছে আল্লাহ দেখছেন। প্রতিটা মুহূর্ত এই চিন্তা আমার মনের মধ্যে রাখতে হবে। নামাজ হক আদায় করে আদায় করতে হবে। নামাজ হক আদায় করে কিভাবে হবে? খুশু এবং খুজু সহকারে, অর্থাৎ অন্তরের মধ্যে প্রতিটা মুহূর্ত আল্লাহ স্মরণ রাখতে হবে এবং নামাজের যে শব্দগুলো আমরা পড়ি এই শব্দগুলোর অর্থ শিখতে হবে, এই অর্থের কথা চিন্তা করে করে নামাজ পড়তে হবে। আল্লাহু আকবার যখন বলবে অর্থ কি, সুবহান রাব্বিয়াল আযীম যখন বলবে অর্থ কি, অর্থগুলো মনে রেখে এই অর্থের কথা চিন্তা করে করে নামাজ পড়তে হবে। আর অঙ্গ প্রত্যঙ্গকে সুন্নত তরিকায় রাখতে হবে এবং একটা ভদ্রতা, একটা বিনয়, একটা নম্রতা, একটা ভয় নামাজের মধ্যে রাখতে হবে। আমি মহাপরাক্রমশালী বাদশার বাদশা, আল্লাহর সামনে আমি দণ্ডায়মান আছি। আপনাকে যদি প্রধানমন্ত্রী ডাকে, প্রধানমন্ত্রীর সামনে আপনি দাঁড়ায় থাকেন, আপনার কানের মধ্যে চুলকায়, কানে হাত দিবেন?
না।
নাকের মধ্যে চুলকায়, নাকে হাত দিবেন?
আরে ভাই, আমি তো প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ায় আছি, কিভাবে নাকের মধ্যে হাত দিই, কিভাবে শরীর চুলকাই? তো নামাজের মধ্যে আমি কার সামনে দাঁড়িয়ে আছি? বাদশার বাদশাহ, মালিকের মালিক, রাজার রাজা ধীরাজ, সমস্ত দুনিয়ার বাদশার বাদশাহ, আসমান জমিনের মালিক আল্লাহর সামনে। সেখানে দাঁড়িয়ে কিভাবে আমি নড়াচড়া করব, কিভাবে আমি শরীর চুলকাবো, কিভাবে আমি হাত পা নাড়াবো? এইভাবে খুশু খুশু সহকারে নামাজ আদায় করতে হবে। হজ ফরজ যাদের আছে হজ অবশ্যই আদায় করতে হবে। রমজানের রোজা সব আদায় করে করতে হবে। যাকাত যাদের উপরে ফরজ হয়েছে জানতে হবে, শিখতে হবে। প্রত্যেকে আলাদা আলাদা আলেমদের সাথে পরামর্শ করে বাছাই করে বুঝতে হবে যে আমার উপর হজ ফরজ, যাকাত ফরজ হয়েছে কিনা। যদি যাকাত ফরজ হয়ে হয়ে থাকে সেভাবে যাকাত আদায় করতে হবে। তো আমাদের যেখানে এখানে যে উপস্থিত পুরুষরা রয়েছি তাদের আলোচনা, তাদের বয়ান এখানে শেষ। কয়টা কাজ? পাঁচটা। আর যারা মা বোন রয়েছি তাদের জন্য মাত্র কাজ হলো চারটা, জান্নাতে যাওয়ার জন্য কয়টা কাজ? চারটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।